বাংলা ধাঁধার জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে 5টি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে 10 সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
জলে কিন্তু পড়ে না, কোন সে প্রাণী বলো তা? উত্তর জোনাকি। আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আর ধরতে না পারলে সে আপনার সঙ্গে থাকবে। উত্তর উকুন। কোন জিনিসটা পুরুষ লুকিয়ে রাখে এবং মহিলারা দেখিয়ে চলে? উত্তর পার্স বা মানিব্যাগ। বুদ্ধি যদি তোমার থাকে ভাই, বলো দেখি কোন সুখে সুখ নাই? উত্তর অসুখ। কোন সাগর সাগর নয়? উত্তর বিদ্যাসাগর। আমি নিজে খাই না, আমি নিজের মুখে অন্যকে খাওয়াই, আমি কে? এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।